তো কেমন আছো বন্ধুরা? তো আজকে যে ফোনটি নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে realme G T Neo six S E. তো Snapdragon seven plus generation three এই প্রসেসর নিয়ে হাজির হচ্ছে। এক্সপেক্টেড লঞ্চ ডেট হচ্ছে ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ। তো আট জিবি র্যাম সহ এই ফোনটি দেখা যাবে। তো পঞ্চাশ মেগাপিক্সেল, আট মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা থাকবে এবং বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তো এর দাম দাম হচ্ছে সুন্দর, এই রিয়েলমির দামগুলো খুব সুন্দর হয়, মিডিয়াম মিডিয়াম প্রেসের হয়। উনিশ হাজার পাঁচশো টাকায় মাত্র পাবেন এই দুর্দান্ত ফোনটি। আর ব্যাটারি থাকবে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ আর একশো watt super VOOC charging. VOOC charging আমি নিজে ইউজ করেছি এবং দেখেছি যে ভোক চার্জিংয়ে অত্যন্ত হার্ড লেন্থে চার্জ হয়, অর্থাৎ খুব তাড়াতাড়ি, এবং চার্জটি দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ স্থায়ী হয়। সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের ডিসপ্লে পাবেন, যেটি সেন্টিমিটারে দাঁড়ায় সতেরো দশমিক দুই দুই সেন্টিমিটার অ্যামোলেড ডিসপ্লে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, আর যারা এই ফোনটি নিতে আগ্রহী তাদের জন্য আরও রিকোয়েস্ট, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো এবং অন্যদের শেয়ার করতে ভুলো না।
ডিটেলসের মধ্যে যদি
তো এর লঞ্চ ডেট হচ্ছে অক্টোবরের ষোলো দু হাজার চব্বিশ, আর অপারেটিং সিস্টেম হচ্ছে অ্যান্ড্রয়েড ভি ফোরটিন, আর চিপসেট হচ্ছে Qualcomm Snapdragon seven plus generation three, আর C P U octa-core two point eight G H Z, architecture চৌষট্টি বিট এবং র্যাম হচ্ছে এইট জিবি র্যাম এবং গ্রাফাইট অ্যাড্রিনো সাতশো বত্রিশ। এবং ডিসপ্লে ডিসপ্লে ডিটেলসে যদি আসি তাহলে অ্যামোলেড ডিসপ্লে, এটা তো বললাম, screen screen size six point seven eight inches, resolution বারোশো চৌষট্টি গুণ সাতাশশো আশি পিক্সেল, আর পিক্সেল ডেন্সিটি হচ্ছে চারশো পঞ্চাশ P P I, screen to body ratio হচ্ছে একানব্বই দশমিক দুই দুই পার্সেন্ট, আর ব্রাইটনেস ব্রাইটনেস হচ্ছে ছ হাজার নিটস, রিফ্রেশ রেট একশো কুড়ি। আর ডিজাইনের কথা যদি বলি, হাইট হচ্ছে একশো বাষট্টি আর চওড়া হচ্ছে পঁচাত্তর দশমিক এক মিলিমিটার, আর thickness eight point six five millimeter, weight হচ্ছে একশো একানব্বই গ্রাম। কালার হচ্ছে লিকুইড নাইট হ্যাকার কালার, আর রিয়ার ক্যামেরা প্রাইমারি ক্যামেরা হচ্ছে পঞ্চাশ megapixel F one point eight eight wide angle সহ। আর স্টোরেজ স্টোরেজ স্টোরেজের কথা বললাম, যদি দুশো ছাপ্পান্ন টিবি পর্যন্ত এটা স্টোরেজ রয়েছে।
ডিজাইন ডিজাইন হচ্ছে হাইট হচ্ছে একশো তেষট্টি দশমিক সাত নয় মিলিমিটার এবং ফ্রন্ট ক্যামেরা বলছিলাম যেটা প্রাইমারি ক্যামেরা হচ্ছে ষোলো megapixel F F by two point four five wide angle সহ।
তো স্টোরেজ টাইপ হচ্ছে UFS, আর capacity capacity battery ক্যাপাসিটি পাঁচ হাজার পাঁচশো এমএএইচ, আর রিমুভাল নো, রিমুভ করা যাবে না, টাইপ সি ইউএসবি রয়েছে এবং কুইক চার্জিং সহ ইয়েস, আর ভোক চার্জার সহ ভোক চার্জিং আছে, তার সাথে একশো ওয়াট।
আর ভিডিও রেকর্ডিং রেজুলেশন হচ্ছে উনিশশো কুড়ি ইন্টু হাজার আশি থার্টি এফপিএস, ব্যাটারি ছয় হাজার এমএএইচ। আর রিমুভাল নো, রিমুভ করা যাবে না।
ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। ভালো থেকো।